আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলটা যদিও একদমই নতুন, আর আমি এখনও ওইভাবে কোনো ভিডিও দিতে পারি নাই, মানে হচ্ছে কোনো ভিডিও মেক করতে পারি নাই। তবে আমি কিন্তু টুকটাক চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি মেনলি কিভাবে পেইন্ট করতে হয়, কিভাবে পেইন্ট করি আমি ড্রেস, এগুলোই দেখাবো। কিন্তু কিছু সমস্যার কারণে আমি এই ভিডিওগুলো এখন করতে পারছি না, যে কারণে আমার কাছে তৈরি করা যে কুর্তিগুলো ছিল, আমি মাঝে মাঝে এই কুর্তিগুলোর ভিডিও করে কিন্তু ছাড়ছি, আর জাস্ট হচ্ছে আপনাদের দেখার জন্য। আর আমি কিন্তু ইনশাল্লাহ কয়েকদিন পর থেকে কিভাবে পেন্টিং করি, কিভাবে আমি আমার টেইলারিং কাজগুলো করি সব শেয়ার করব, এবং আমি আমার সাংসারিক রান্না বান্নাগুলো মাঝে মাঝে শেয়ার করব। তো অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা, আশা করব। আর আমার এই কুর্তিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন প্লিজ।